নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত। এর কারণে গতকাল রাত থেকেই প্রচণ্ড ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় গতকাল রাতে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টি হয়েছে। কোথাও কোথাও হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও হয়েছে হালকা মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও হয়েছে কিন্তু ঝিরিঝিরিও পর্যন্ত বৃষ্টি। আবার কোথাও কোথাও বৃষ্টি হয়নি এমনটাও দেখা গিয়েছে। তবে যেখানে বৃষ্টি হয়নি সেই জায়গাটা খুবই কম, কিন্তু অধিকাংশ জায়গায় বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে লেটেস্ট আপডেট বলছে এখনও অবধি আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে হলুদ সতর্কতা জারি রয়েছে ভারী বৃষ্টির এবং নিম্নচাপ আস্তে আস্তে করে কিন্তু পশ্চিম দিক বরাবর বাঁক নিতে থাকবে। বর্তমানে এই মুহূর্তে আমরা রয়েছি বজ্রবিদ্যুৎ মোডে এবং দেখতে পাচ্ছি আজ এই মুহূর্তে এখনও বজ্রপাতের সম্ভাবনা এবং বৃষ্টির সম্ভাবনা দেখানো হচ্ছে বেশ কিছু জেলায়। যদি আমরা উপগ্রহ চিত্র যাই, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র, তাতে আমরা লক্ষ্য করতে পারছি স্পষ্টভাবে যে এখনও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় মেঘের কন্ডিশন, অর্থাৎ মেঘলা আকাশ, যার মধ্যে রয়েছে এদিকে আমরা পশ্চিম দিকে গিয়ে একটু পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর, আসানসোল এবং চিত্তরঞ্জনের দুর্গাপুরের উত্তর ভাগ। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং বলরামপুর, জামশেদপুর, জাদুগোড়া নিয়ে কলকাতার উপরে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি এবং হিঙ্গলগঞ্জ দিকটাতে। তারই সঙ্গে গোসাবা, কুমিরমারি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, পাঁশকুড়া, বালিচকের পূর্বভাগ, ঘাটাল, খানাকুল, আমতা, বাগনান, জগৎবল্লভপুর এবং আরামবাগ এই দিকগুলিতে, অর্থাৎ এখনও এইদিকে কিন্তু মেঘলা আকাশ। তবে বেশ কিছু জায়গা পরিষ্কার হয়ে গেছে, যেমন বর্ধমান, কাটোয়া, পূর্ব বর্ধমান নিয়ে এবং মুর্শিদাবাদ, বহরমপুরের দিকটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে গিয়ে। তবে আস্তে আস্তে করে দেখুন নিম্নচাপ বাঁক নিচ্ছে পশ্চিম দিক বরাবর। এর কারণে এর ফলে কিন্তু উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই দিকগুলিতে কিন্তু ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। বালাসোর, কামাখ্যানগর, ভুবনেশ্বর, সম্বলপুর, শ্রীকোলাই সমেত এখানে আমরা উত্তরপ্রদেশ যে দিকটাতে, বিহার দিকেও ব্যাপক, বারাণসী এদিকগুলিতে, গাজিয়াবাদ প্রচণ্ড কিন্তু প্রভাব দেখতে পাচ্ছি। আর এদিকে অসমের দিকেও কিন্তু মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ এদিকগুলোতেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এবং এদিকে খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, বাংলাদেশ হয়ে যশোর হয়ে এদিকে আমরা দেখতে পাচ্ছি। তো যারা যারা উপগ্রহ চিত্র দেখতে চান, রিকোয়েস্ট করেন, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়া রেডারে। এবং আবহাওয়ার রেডার বলছে বর্তমানে এই মুহূর্তে আবহাওয়ার রেডার অনুযায়ী এখন কোনো ডেটা আপাতত তাদের কাছে অ্যাভেলেবেল নেই স্যাটেলাইট মানচিত্রের মাধ্যমে। তো যাই হোক, এটা আপনাদেরকে আমরা এখনও পুরোটা দেখাতে পারছি না অ্যাকুরেটলি। তবে বজ্রবিদ্যুৎ মোডে যদি যাই, তো বজ্রবিদ্যুৎ মোডে গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে।
আজও বিকেল দুপুর নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার ওপরে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নিউটাউন, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া এদিকগুলিতে, অর্থাৎ নদিয়া হয়ে কিছুটা হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা হয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মাঝারি বৃষ্টি। তারই সঙ্গে এখানে আমরা তমলুক, কোলাঘাট, বালিচক, ময়না, সাবাং এদিকগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বর্ধমানের ভাতার, মন্তেশ্বর, গুসকরা, বাঙ্গালকোট, খণ্ডঘোষ, গলসি, খানা এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি, বড়জোড়া এখানে হালকা হালকা খুবই কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর বিকেলে। তাছাড়া বলরামপুর, পুরুলিয়ার দিকটাতেও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। ও এইদিকে আবার মালদার দক্ষিণ ভাগে যেখানে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, রামপুরহাট, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা হয়ে সুজাপুর, ফারাক্কা, বড়োয়া এই দিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মুরারাই, লালগোলা দিকটাতেও। আর এদিকে দেখুন মোহনপুর, গোমাসপুর, নবাবগঞ্জ, লালবাড়ি, পাবনা, পাংশা, আলমডাঙ্গা, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, ঢাকার দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আর দেখুন নিম্নচাপ আস্তে আস্তে করে কিন্তু যাচ্ছে এবং এই নিম্নচাপটা তৈরি হয়েছিল ওই দক্ষিণ চীন সাগরে, যেটা মায়ানমারের ওপর থেকে কিন্তু এসে বৃষ্টি দিয়েছে, যেটার টোটাল ট্র্যাকিংটাই কিন্তু আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখিয়েছি। তো এরপর আজ একদম রাতের দিকে যদি যাই, দেখুন কি বলা হচ্ছে, গতকাল রাত্রে তো অনেকটাই বৃষ্টি হয়েছে, আজ রাতে হয়তো আবহাওয়া ক্লিয়ার হয়ে যাবে গিয়ে, অর্থাৎ পরিষ্কার হয়ে যাবে গিয়ে, কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে, যেমন এখানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এবং আসানসোল, চিত্তরঞ্জন নিয়ে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে এবং উপকূলেরও কিছু জায়গায় কলকাতার আশেপাশে কোথাও কোথাও একটু আধটু বৃষ্টি দেখা যেতে পারে। তবে হান্ড্রেড পার্সেন্ট যা হবে কিনা বৃষ্টি সেটা নিয়ে কিন্তু আমরা চান্স বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট হবেই, এমনটা নয়। তাছাড়া এরপর আমরা যদি গভীর রাত্রের দিকে যাই, দেখুন গভীর রাত্রের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে তো বৃষ্টি থাকবে উপকূলের নাগাদ, যেমন হলদিবাড়ি, সুন্দরবন, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, তারই সঙ্গে দীঘা, মন্দারমণি, পূর্ব মেদিনীপুর হয়ে বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, তারই সঙ্গে এখানে আমরা সাবাং, বাজকুল, কেশিয়ারি, দাঁতন, মোহনপুর বা দাতা বাতাগং, খেজুরি, বাজকুল, এদিকে আবার ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, বিনপুর, শিলদা, রায়পুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু ওপরে গেলে আমরা দেখতে পাবো দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া এবং সোনামুখীতেও বৃষ্টি রয়েছে। এই হচ্ছে দক্ষিণের কন্ডিশান। তারই সঙ্গে সঙ্গে দেখুন উড়িষ্যাতে কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। আর এদিকে আমরা যা উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে তাহলে দেখুন উত্তর দিনাজপুর, ইসলামপুর, চোপড়া, সোনারপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, কোদলাবাড়ি, রামসাই, চোকনা, দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং, নামচি এবং এদিকে সিকিম, গ্যাংটক, গাইজিং নিয়ে এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজও ভোর গভীর রাত্রে নাগাদ দেখতে পাচ্ছি। তবে এটা আজ না, এটা আগামীকাল পড়েই যাচ্ছে। তারই সঙ্গে দেখুন এখানে নরসিংহ নাসিরনগর, মৌলভীবাজার, সিলেট, বালাগঞ্জ, চারখাই সমেত কালুরা, মাদান, ময়মনসিংহ এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি প্রচণ্ড রয়েছে। আর এদিকে উদয়পুর, শিলচরি বাজার, ত্রিপুরার এখানে আমরা দেখতে পাচ্ছি আমবাসা, মানু, তারপরে হচ্ছে কুমারঘাট, ধর্মনগর, কৈলাসহর, এই দিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রায় চব্বিশ, পঁচিশ, সাতাশ, আঠাশ মিলিমিটারের কাছাকাছি রয়েছে। এছাড়াও এদিকে কলাপাড়া এবং অসমের ওপরেও কিন্তু রয়েছে। তো এরপর আমরা এটাকে যদি ভোরবেলা নাগাদ নিয়ে যাই, দেখুন আগামীকাল ভোরবেলা কী কন্ডিশন থাকবে। ভোরবেলা নাগাদ দেখা যাচ্ছে কলকাতার উপরে তেমন একটা বৃষ্টি না থাকলেও এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, সুন্দরবন এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর নিয়ে কিন্তু বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায়, রংপুর হয়ে এদিকে সিলেট, আর এদিকে ত্রিপুরার ওপর, আর এদিকে অসমের ওপরেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, গৌহাটি, গোয়ালপাড়া, তেজপুর এদিকগুলিতে। তো তারপর আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখে নেবো যে রাত্রেবেলা কি, দুপুরবেলা কী কন্ডিশন হবে। আগামীকালও কিন্তু দুপুরবেলা বা সকাল দুপুর নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেঘলা আকাশের সঙ্গে। কোথায় কোথায়, যেমন বাগনান, কোলাঘাট, ময়না, তমলুক, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, বনগাঁ, শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া এদিকগুলিতে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, খাতড়া, বলরামপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা, কন্টাই, দীঘা এদিকগুলিতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে জনপুর, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাধরপুর, খেজুরি এই দিকগুলিতে। তারই সঙ্গে এখানে ভগবানপুর, ময়না, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বজবজ, বাগনান এখানেও মাঝারি মানে থেকে একটু বেশি বৃষ্টি রয়েছে। তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর তো নিয়ে হবেই। আর এদিকে চন্দননগর হয়ে হুগলি, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, স্বরূপনগর, পলতা, ইছাপুর, পানিহাটি, হাওড়ার কিছুটা নিয়ে উত্তর চব্বিশ পরগনা হয়ে এখানে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাপড়া, গেদে, নবদ্বীপের পূর্বভাগ এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে সাতক্ষীরা, যশোর, অভয়নগর, কোটচাঁদপুর, মাগুরা, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বরিশাল, কাউখালী এদিকগুলিতেও, লালমোহন দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে যদি আমরা দুপুর থেকে সন্ধ্যার কন্ডিশনটা দেখি আগামীকাল, কারণ আগামীকালও ভারী বৃষ্টি রয়েছে। তো এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, পান্ডুয়া হয়ে এখানে আরামবাগ, অর্থাৎ পূর্ব বর্ধমানে জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল হয়ে হাওড়া হয়ে সিঙ্গুর, পাবা, বর্ধমানে খণ্ডঘোষ, গলসি, ভাতার, মন্তেশ্বর, পাতুলি, গুসকরা, বোলপুর, নানুর, লাভপুর, আহমেদপুর, সাঁইথিয়া, মল্লারপুর, খড়গ্রাম, গোকর্ণ, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, নওদা, দেবগ্রাম, অর্থাৎ এখানে মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে, বীরভূম নিয়ে, পূর্ব বর্ধমান নিয়ে, নদিয়া নিয়ে এবং উত্তর চব্বিশ পরগনা, হাবড়া এদিকগুলো নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, মাগুরা হয়ে চন্দননগর, গোরধাপি, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, জঙ্গলপাড়া, তারকেশ্বর, জগৎবল্লভপুর, দাসগড়া, খানাকুল, ঘাটাল হয়ে পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, বজবজ, বারুইপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, তমলুক এবং ময়না এদিকেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টি রয়েছে মথুরাপুর, কুলপি, দুর্গাচক এই দিকগুলিতে। তারই সঙ্গে উপকূলের নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এই দিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং, মোহনপুর, দাঁতন, বেলদা, কেশিয়ারি, ময়না, পাঁশকুড়া, বালিচক, পিংলা হালকা হালকা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, মুসাবনি, রানীবাঁধ, বিষ্ণুপুর, রতনপুর, শালদিয়া, বাঁকুড়া এদিকেও ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে হুড়া, পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, দমকা এদিকগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, যশোর, সাতক্ষীরা, মকসুদপুর, পাংশা, বেরমারা, রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর হয়ে এখানেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে সিংড়া, নাগেরপুরেও তাই। কিন্তু এদিকে মালদা, বালুরঘাট, দক্ষিণ দক্ষিণ দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, মিনাপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর হয়ে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে রংপুরের দিকে রয়েছে। আর উপকূলে এদিকে মহেশখালী, চিটাগং, কক চট্টগ্রাম, কক্সবাজার হয়ে ত্রিপুরাতে আগরতলা, কুমিল্লা, আমবাসা এদিকগুলোতেও কিন্তু মেলাঘরের দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া উড়িষ্যাতে দেখুন, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে, যেহেতু নিম্নচাপ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের ওপর দিয়ে যাবে, তার কারণে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এই দুটো রাজ্যে দেখতে পাচ্ছি। আর আমাদের বাংলার ওপরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এ হচ্ছে তিন তারিখের দুপুরের কন্ডিশান। রাত্রেবেলা গেলে কী আছে দেখুন, রাত্রেবেলা গেলে পুরোপুরিভাবে দক্ষিণ অনেকটা পরিষ্কার হবে, কিন্তু শিলিগুড়ি, উত্তর চব্বিশ পরগনা সরি শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে মাঝারি বৃষ্টি চলতে পারে। মালদাতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। এখানে ঘোরঘাট, মহাদেবপুর, বগুড়া, ময়মনসিংহ, সিরিজবাড়ি, মাদান, সিলেট এবং ত্রিপুরার ওপরেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল তিন তারিখ রয়েছে। চার তারিখের পরিস্থিতি কী আছে দেখুন, এখানে আমরা দেখে নিই একবার। চার তারিখে ভোরবেলা হালকা মাঝারি বৃষ্টিতে শুরু হবে, দুপুরবেলা নাগাদ একটু বৃষ্টি বাড়তে পারে, ভারী বৃষ্টি হতে পারে চার তারিখও বৃহস্পতিবারে, যেমন চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, পান্ডুয়া, পূর্ব বর্ধমানে এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি থাকবে। নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা নিয়ে বাদবাকি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া সরি দক্ষিণ চব্বিশ পরগনা, ব্যারাক, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, চাকুলিয়া, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি চলবে। তার সঙ্গে ত্রিপুরার উপরও মাঝারি ভারী বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গে প্রত্যেকটি জেলাতে বৃষ্টি চলবে, অসমেও চলবে এবং ওপার বাংলায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, মেহেরপুর, কালাই, রংপুর হয়ে উপকূলেও চিটাগং, মহেশখালী, কলাপাড়াতে তেমন একটা প্রভাব নেই, তবে চিটাগং, মহেশখালীতে অনেকটাই প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার চার তারিখ রয়েছে বৃষ্টি। এবং পাঁচ তারিখের স্থিতিটা যদি দেখি, দেখুন পাঁচ তারিখেও কিন্তু বৃষ্টি থাকবে শুক্রবারে, আপাতত তাই আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখ অনেকটাই বৃষ্টি রয়েছে। ছ তারিখে যদি পরিস্থিতিটা দেখি তো ছ তারিখেও ভোর চারটে নাগাদ দেখুন বৃষ্টি আরম্ভ হবে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে। আর উত্তরবঙ্গে কিন্তু ভোরবেলা তেমন কোনো প্রভাব নেই, কিন্তু বেলা বাড়তে বাড়তে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে এবং দক্ষিণবঙ্গেও বাড়বে। সাত তারিখে কী আছে দেখুন, সাত তারিখে দক্ষিণবঙ্গ অনেক পরিষ্কার হয়ে যাবে, কিন্তু উত্তরবঙ্গে আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এইগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে রংপুর, সিলেট এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী সাত তারিখ কিন্তু দেখা যাচ্ছে। এবং আট তারিখে যদি দেখি, আট তারিখেও সেম উত্তরবঙ্গ এবং ত্রিপুরা এখানে ব্যাপক প্রভাব রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত হালকা মাঝারি বৃষ্টি থাকবে।
ন তারিখেও আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণ এবং উত্তর দুটো নিয়েই, এবং দশ তারিখেও সেম পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা উত্তর দক্ষিণ দুই বাংলাতেই রয়েছে। আর এগারো তারিখ কী আছে দেখুন, এগারো তারিখেও সেম কন্ডিশন, বৃষ্টি থাকবে, অর্থাৎ বৃষ্টি কমবে না, এখন বৃষ্টি চলবে আপাতত। এই হচ্ছে বর্তমান বাংলার পরিস্থিতি আবহাওয়ার। তো যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এমনই আপডেট প্রতিনিয়ত দেখতে চান আমাদের চ্যানেলে, কারণ আমাদের চ্যানেল কিন্তু সব সময় অ্যাকুরেটলি আপডেট প্রোভাইড করে থাকে, আমরা আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলটাকে এতটা ভালোবাসা দেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ধন্যবাদ বন্ধুরা।